বন্ধুরা, Aladdin season four, Aladdin two, Aladdin season two, Aladdin season three. তো guys, Aladdin Aladdin season three এটে একটা কারণে বন্ধ হয়েছিল। তো বন্ধুরা, Aladin সিজন ফোর কেন আসতেছে না? এখন করা হচ্ছে Aladin সিজন ফোর আসবে, কিন্তু সেটার জন্য ফ্যান Aladin সিজন থ্রিতে কোনো কারণে মানে কোনো কারণে ফ্যান অডিয়েন্সরা পছন্দ করেনি, ই করিনি, পছন্দ করেনি সমস্যা হচ্ছে, ওই জন্যই Aladin সিজন ফোর, ওই জন্যই Aladin সিজন থ্রি বন্ধ করে দেওয়া লাগছে কোনো কারণে। এবং Aladin সিজন ফোর যদি আনতে হয় তাহলে অবশ্যই সোনি সাহেবের ওইখানে যে আপনাদের ফ্যান ই করতে হবে, আলাদিনের বেশি ফ্যান হতে হবে, তাহলে দেখবেন Aladin সিজন ফোর আসতে পারে। আর টাকাও খরচ করতেছে, কারণ ফ্যান না হলে বালবির Aladin বালবির তিনটা এখানে করা হচ্ছে। Aladin সিজন ফোর কেন আসতেছে না? Aladdin season two three three way Aladdin season three way কেন শেষ হয়ে গেল? Aladin সিজন ফোর এটা কেন আসতেছে না? এটার কারণ হচ্ছে কারণটা হচ্ছে আলাদিনের ফ্যান অনেক ফ্যান অনেক বেশি হচ্ছে। তো Aladin ফ্যানে Aladin ফ্যান Aladin অনেক সুন্দরভাবে আলাদিনের শুটিংটা মানে ভালোভাবে করা হয়নি। তো যদি Aladin সিজন ফোর আনা আনতে হয় তাহলে অবশ্যই বালবিরের এই তিনটা সুইচ আছে, মানুষ ফ্যানেরা বেশি Aladin ফোর থেকে আলা বালবির বেশি রাখে। তো বালবির Aladin দুটো যদি Aladin আর বালবির দুটোই যদি একসাথে দুটো যদি মানে জনপ্রিয়তা পেত আর দুটোই যদি একসাথে ফ্যানরা দেখতো তাহলে অবশ্যই Aladin সিজন ফোরও আসতো। কিন্তু Aladin সিজন ফোর কেন আসতেছে না? এর কারণটা হচ্ছে Aladin সিজন ফোর যদি আসতে হয় তাহলে অডিয়েন্সরা যারা ফ্যান আলাদিনের ফ্যান তাদের ই করতে হবে, সাপোর্ট করতে হবে। এবং Aladin সিজন ফোরে যত Aladin সিজন ফোর রাখবে, Aladdin season three one Aladdin যত রাখবে ততই ফ্যান বাড়বে, ততই Aladin আলাদিনের ফ্যান তত বাড়বে আর আর Aladin সিজন ফোর আসবে। আর বন্ধুরা, এটা যেহেতু ইন্ডিয়ান সিরিয়াল শেষ, Aladin সিজন ফোর আসতে দেরি হবে, কিন্তু এটা সোনি হিসাবে আপনি যদি বলেন তাহলে অবশ্যই Aladin সিজন ফোর আসলেও আসতে পারে যদি দাবি করেন।
আলাদিনের ফ্যান যদি হয়ে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক এবং বেল অ্যাকাউন্টে পাঁচ টাকা বেল অ্যাকাউন্টে বাজিয়ে দিন। এবং তো ফ্রেন্ড, Aladin সিজন ফোর এটা আসবে, কিন্তু সিজন ফোর আসবে, কিন্তু এটার জন্য আপনার যে Aladin সোনি হিসাবে যে আলাদিনের ওইখানে আপনার ইকো লাগবে, আপনার বলা লাগবে Aladin সিজন ফোর। এই জন্য আলাদিনের তো ফ্রেন্ড তো ফ্রেন্ড Aladin সিদ্ধার্থ নিগম নিশ্চয়ই শুটিং করতে পারে। আর সিদ্ধার্থ নিগম যেহেতু মুভি অনেক মুভিতে যেহেতু শুটিং করছে, ওই জন্য Aladin সিজন ফোর এখনও শুরু হয়নি, কিন্তু Aladin সিজন ফোর আসবে, কিন্তু একটু দেরি হবে। এখন কখন আসবে সেটা আমার জানা নাই, কিন্তু আপনি ইচ্ছে করলে আপনার ইচ্ছে করলে সোনি হিসাবে সে ওইখানে যে ওই পেজে যে লিখতে পারেন কখন আসবে, ওটা লিখতে পারেন। তো ফ্রেন্ড, ভালো রাখবেন এবং আজকের জন্য গুড বাই এবং টেক কেয়ার। আর যারা বাংলাদেশ থেকে Aladin সিজন আলাদিনকে ভালোবাসেন তারা অবশ্যই আলাদিনের season three, Aladdin season two এটা রাখবেন এবং টাবলে রাখবেন। তো গাইস, আজকের জন্য গুড বাই এবং টেক কেয়ার। এবং একটু দেরি করেন, Aladin সিজন ফোর অবশ্যই আসবে। আর ক্রিস থ্রি, ক্রিস ফোর ওটাও সামনে আসবে, একটু দেরি হবে, কারণ অনেক বড় বড় কাজ করা হচ্ছে। ক্রিস ফোর যাদের ক্রিস থ্রি, ক্রিস ফোর যাদের বেশি পছন্দ, ক্রিস ফোরও সামনে আসবে, কিন্তু একটু দেরি হবে, কারণ ওইটা তৈরি করতেও অনেক দেরি হবে। আর যেহেতু রাকেশ রোশন যেহেতু যেহেতু নেই, সেই হিসেবে হৃতিক রোশনেরও সব কিছু শিখা লাগতেছে, তারই সব কিছু করা লাগতেছে। তো ওই ওই হিসেবে সে ক্রিস ফোরও আসবে, একটু দেরি হবে, কিন্তু ভালো ভালো কিছু আনবে, এটা হৃতিক রোশন বলছেন। এখন এই দুটো কিছু ভালো জিনিস পাওয়ার জন্য একটু দেরি করা একটু লাগে, তাই না? তো ফ্রেন্ড, ক্রিস ফোর অবশ্যই আসবে এবং Aladin সিজন ফোর সেটাও আসবে, কিন্তু একটু দেরি হবে। ক্রিস ফোর তো মুভি আর Aladin তো নাটক তো অবশ্যই আসবে। তো ভালো রাখবেন এবং আজকের জন্য গুড বাই এবং টেক কেয়ার।